হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার অনেক আপুরাই দেখতে চেয়েছেন মাত্র দুই থেকে তিন আনা বা পাঁচ আনার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন, আর বর্তমানে স্বর্ণের ভরি কত সেটাও জানতে আমাদের সাথেই থাকতে হবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে আসি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখতে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এরপর কোন ডিজাইনগুলো দেখতে চান আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন কালেকশন নিয়ে আসা। সো ফার্স্টে আমরা দেখব নতুন একটা নিউ কালেকশন, মাত্র তিন আনা আছে এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে তিরিশ হাজার সামথিং। খুবই সুন্দর তাই না? একদম sharp ring, same weight and same প্রাইজে পেয়ে যাবেন। এইগুলো জাস্ট দেখুন, ওয়াও, এগুলো সব মেয়েদেরই হচ্ছে ক্রাশ। একটা নিয়ে নসপিন বা হচ্ছে দুইটা নিয়ে ফুল কানের দুল হিসেবে ব্যবহার করতে পারবেন। চমৎকার সবগুলো ইয়ারিং দেখি প্রিয় পাওয়ার মতো। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি দুই আনা, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসে পড়ছে বিশ হাজার। বর্তমানে শহরে দাম হিসেবে কিন্তু একটা বলছি, এছাড়া কিন্তু স্বর্ণের দাম আপ ডাউন হতেই থাকে, এই বাড়ছে কমছে। তো নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদের, মাত্র তিন আনা পড়বে এই দুল দাম এবং টোটাল প্রাইসে পড়ছে তিরিশ হাজার। এরপর নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, এটাও সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইজেই নিতে পারবেন। চমৎকার একটা ইয়ারিং। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে। এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, মাত্র ছয় আনা আছে এবং সেক্ষেত্রে এটা ষাট হাজার প্লাস পড়ছে। এরপর আর একটা দুল দেখাচ্ছে, মাত্র দুই আনা এবং দুই আনার বর্তমানে প্রাইস পড়ছে আপনার বিশ হাজার। খুবই সুন্দর চমৎকার একটা নিউ কালেকশন। ফারহানা নামের একটা আপু দেখতে চেয়েছেন এক আনার মধ্যে দুল, আপু এই দুলটা দেখতে পারেন, চয়েস করতে পারেন। চোদ্দ হাজার চারশো টাকা চারশো টাকা পড়ছে। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, দুই আনা আছে, এটাও সুন্দর একটা সুসুতা কালেকশন এবং বর্তমানে এটা প্রাইস পড়ছে বিশ হাজার সামথিং। এগুলো জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, চমৎকার সবগুলো ইয়ারিং, মাত্র আপনার পাঁচ আনা। এগুলো হচ্ছে বানাতে গেলেও তিন হাজার চার হাজার দিয়ে মেক করতে পারবেন। এরপর আরেক কতগুলো দেখাচ্ছি আপনাদেরকে, পাঁচ আনা আছে, এটা জাস্ট দেখুন অনলি চার আনা দিয়ে মায়েদের গিফট করতে পারেন, কাস্টমাইজও করে নিতে পারেন। দারুণ একটা টপ কানপাশা ডিজাইন। এরপর আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র তিন আনা তিন রতি দিয়ে এই দুলটা মেক করতে পারবেন। দারুণ একটা চমৎকার ইয়ারিং। কানের দুল বা নসপিন হিসাবে এই দুলগুলো কিন্তু একদমই পারফেক্ট। আপনাদের যারা এখানে হচ্ছে নসপিন খুঁজছেন বা উপরকানে দুল খুঁজতেছেন তাদের জন্য থাকছে আজকে এই সুন্দর সুন্দর কালেকশন। একটা নিয়ে নসপিন, দুইটা নিয়ে উপরকানে দুল হিসেবে ব্যবহার করতে পারবেন। বাচ্চাদের একটা দুল দেখাচ্ছি, মাত্র এক আনা আছে এবং বর্তমানে প্রাইস পড়ছে দশ হাজার সামথিং। এটা আপনারা পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে মেক করতে পারবেন। দারুণ একটা পাতা স্টাইলের দুল। সো এরপর হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু প্রকারের দুল, নসপিন এবং ইয়ারিংগুলো দেখিয়ে প্রেমে পড়ার মতো। এগুলো বানাইতে গেলে আপনাদের খরচ পড়বে দুই থেকে তিন হাজার টাকা। তো খুবই সুন্দর সুন্দর চমৎকার এগুলো প্রকারের দুল বা নসপিন হিসাবে একদম পারফেক্টলি ভাবে ইউজ করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারবেন না। এরপর নসপিনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন আমরা যখন কিনা হচ্ছে নসপিন কিনতে যাই তখন কিন্তু ডিজাইনগুলো ফলো করি যে কোনটা থেকে কোনটা নিব। তো এই ধরনের নসপিনগুলো আপনারা অনায়াসে নিয়ে মেক করতে পারবেন। সো গাইস, আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।